পেঁয়াজের সঙ্গে ঘরোয়া কয়েকটি উপাদান মিশিয়ে একবার আপনার মুখে লাগান, আপনার মুখ থেকে মেছতা সহ সকল কালো দাগ চিরতরে দূর হয়ে যাবে। এই রেমেডিটি বাসায় একবার ব্যবহার করুন, আপনার আর কোনোদিন মেস্তার সমস্যায় ভুগতে হবে না। যারা অনেক দিন ধরে মুখের কালো দাগ সহ নানান ধরনের কালো দাগ এবং মেস্তার দাগ সহ নানান ধরনের দাগের সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আজ আমি ঘরোয়া উপায়ে এমন একটি সমাধান নিয়ে চলে এসেছি। এটি যদি আপনারা বাসায় ব্যবহার করেন তাহলে আপনার মুখের সকল দাগ দূর হয়ে যাবে, এমনকি মেস্তার যে সমস্যাটা সেটিও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখুন, আপনার জীবনেও আর কোনোদিন মেস্তা হবে না। আপনার ভেতর থেকে মেস্তার দাগ সমস্ত বের করে আপনার মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে ফেলবে। এই রেমেডিটি বানাতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছু কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু এই রেমেডিটি আমি বানিয়ে দেখিয়েছি। যারা অনেক দিন ধরে বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে কিনে বিরক্ত হয়ে গিয়েছেন, কিন্তু মেস্তার সমস্যাটা একদমই যাচ্ছে না, বরঞ্চ বারবার আরও কঠিনতমভাবে ফিরে আসছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার মেস্তা নিয়ে আর কোনোদিন কোনো চিন্তা করতে হবে না, কোনো রকম কোনো ক্রিম ছাড়াই মেস্তার সমস্যা কিন্তু দূর করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা যেটা করতে হবে তার আগে যেটা নিয়ে নিব সেটা হলো একটা বাটি। তো এখানে কিন্তু আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, আর তারপরে যেটা নিয়ে নিয়েছি সেটি হলো পেঁয়াজ। এখানে আমি যে পেঁয়াজটা নিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটা কিন্তু আগের থেকেই ধুয়ে তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু খোসা ছাড়ানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলেই হবে। এবার পেঁয়াজটা যে কাজটি করতে হবে সেটি হলো একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাটাটা খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর পাটায় বেটে নেবেন। কারণ পাটাটা যেহেতু আমরা নানান ধরনের মশলা বাটি, তো এটা যেহেতু আমরা মুখে মাখবো, তো ভালোভাবে পরিষ্কার না করে নিলে কিন্তু মুখ ভালো অনেক জ্বালা করবে। এই জন্য কিন্তু পাটাতে যদি আপনারা এই কাজটা করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে তারপর করবেন। তো এখানে কিন্তু আমি একটা নতুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ নতুন পেঁয়াজে কিন্তু রসের পরিমাণটা একটু বেশি থাকে, আর এখন যে পুরাতন পেঁয়াজগুলো আছে সেগুলোতে কিন্তু রসের পরিমাণটা কম। তো সেক্ষেত্রে নতুন পেঁয়াজ নেওয়াটাই আমি বেশি ভালো মনে করেছি। তো এখানে আমি কিন্তু পেঁয়াজটা কিন্তু গ্রেট করে নেব। পেঁয়াজ কিন্তু যে কোনো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে, তাছাড়া মেস্তার সমস্যায় কিন্তু পেঁয়াজ অনেক উপকারে আসে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি একটি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এবার যে গ্রেট করে নেওয়া পেঁয়াজ রয়েছে সেটি কিন্তু আমি হাত দিয়ে আগে থেকে কষলে ভালো করে পেঁয়াজের যে রসটা আছে সেটি কিন্তু বের করে নিয়েছি। এবার যেটি করব, এখানে কিন্তু আমাদের মূলত পেঁয়াজের যে রসটা সেটি লাগবে, পেঁয়াজের যে ছাপাটা সেটি কিন্তু লাগবে না। যাদের অনেক বেশি পরিমাণে চুল পড়ছে তারা কিন্তু চাইলে পেঁয়াজের ছাপার সঙ্গে কিছুটা পরিমাণে কালো জিরা আর নারকেল তেল মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়ার যে সমস্যাটা সেটি কিন্তু একদম দূর হয়ে যাবে। এটি কিন্তু খুবই কার্যকর, বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো এখানে কিন্তু আমার যে পেঁয়াজের যে ছাপাটা সেটি কিন্তু এখন আর লাগবে না, তো এক্ষেত্রে কিন্তু আমি ফেলে দেবো।
যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু এইভাবে পেঁয়াজের ছাপাটা আপনারা ব্যবহার করে নিতে পারবেন। তো এখানে আমি পেঁয়াজের যে রসটা বের করে নিয়েছি, এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদ। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাফ চা চামচ পরিমাণে রান্না করার যে হলুদটা আছে সেটি কিন্তু নিয়ে নিয়েছি। আপনার বাসায় যদি কাঁচা হলুদ থাকে তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কাঁচা হলুদ দিয়ে দিবেন, কারণ যে কোনো রূপচর্চার ক্ষেত্রে বা মুখের যে কোনো সমস্যা বা দাগ যেটাই বলেন না কেন সেটি দূর করতে কিন্তু কাঁচা হলুদই বেশি ভালো কাজ করে। কাঁচা হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা জিনিস। আপনাদের হাতের নাগালে কাঁচা হলুদ থাকলে অবশ্যই কাঁচা হলুদটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু আমি যে গুঁড়া হলুদটা নিয়ে নিয়েছিলাম সেটি কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু উপাদানগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়াটা খুব জরুরি। তো এখানে কিন্তু আমি দেখতে পেয়েছেন কতটুকু পরিমাণে হলুদ নিয়ে নিয়েছি। হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা যে বৃদ্ধি করে তা কিন্তু না, তার সঙ্গে সঙ্গে ত্বকের ভেতর থেকে যে কালো দাগগুলো আছে সেটি কিন্তু দূর করতে খুব ভালো কাজ করে। যাদের অতিরিক্ত পরিমাণে মুখে চুলকায় তারা কিন্তু হলুদ ব্যবহার করলে সে চুলকানি যে সেটিও কিন্তু চলে যাবে। যারা অনেকদিন ধরে অ্যালার্জির সমস্যায় ভুগছেন তারা কিছুটা পরিমাণে কিন্তু হালকা কুসুম গরম পানি নিয়ে তার সঙ্গে হলুদ দিয়ে যদি সেই স্থানটা পরিষ্কার করেন সেই চুলকানির সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তো এরপরে এই রেমেডি যে আমি বানিয়ে রেখেছি তার মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো তিলের তেল। এখানে আমি কিন্তু প্রায় 1 চামচ পরিমাণে কিন্তু তিলের তেল নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি তিলের তেলটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা তিলটা ভালো করে বেটে একদম মিহি করে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি আমার বাসায় তিলের তেলটা ছিল তো সেক্ষেত্রে কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি। আপনাদের হাতে নাগালে যদি তেলটা না থাকে তাহলে কিন্তু কালো যে তিলটা আছে সেটি কিন্তু ভালো করে বেটে অবশ্যই কিন্তু ভালো করে মিহি করে তারপর কিন্তু এই রেমেডির মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমি যে তেলটা দিয়ে দিয়েছিলাম সেটি দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে উপাদানগুলো আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান না মিশলে কিন্তু এই রেমেডিটি 100% কার্যকারিতা পাবে না। সবগুলো উপাদান যখন এক অন্যের সঙ্গে মিশে যাবে তখনই কিন্তু এই রেমেডিটি 100% কার্যকরী হবে। তো এখানে কিন্তু আমি কিছু সময় নাড়ার পরে এই রেমেডিগুলো কিন্তু একদম একে অন্যের সঙ্গে মিশে গিয়েছে। এবার কিন্তু এর মধ্যে আমি আরও একটা জিনিস দিয়ে দিব, আর সেই জিনিসটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো সামনে যেহেতু শীত বা অলরেডি কিন্তু শীত পড়া শুরু হয়ে গিয়েছে, এই সময়টা কিন্তু ত্বকটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়। আর ত্বকের রুক্ষ ভাব দূর করতে কিন্তু ভ্যাসলিন খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যে স্থানটাতে মেস্তা হয়েছে সেই স্থানটাতে কিন্তু অনেক বেশি খসখসা হয়ে থাকে। এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মেস্তার স্থানটা খসখসা হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি কিছুটা পরিমাণে ভ্যাসলিন এই রেমেডি বানানোর সময় যদি মিশিয়ে দেন তো সেক্ষেত্রে কিন্তু সে খসখসা ভাবটা একদম চলে যাবে, ত্বকটা কিন্তু একদমই রুক্ষ হবে না, বরঞ্চ ত্বকটা ভিতর থেকে অনেক বেশি সফট হবে। এখানে আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ধরনের ভেজলিন বা মেরিল যেটাই বলেন না কেন সেটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। আর এটা যেহেতু একটু চিটকে বা তেল চিটচিটে ধরনের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটি দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে না মিশলে কিন্তু এটি ভালোভাবে কাজ করবে না। তো এই পর্যায়ে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু চামচের সাহায্যে খুবই কম পরিমাণে কিন্তু এখানে ভেজলিন দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ভেজলিনের পরিমাণটা অবশ্যই কম রাখতে হবে।
এখানে কিন্তু ভেজলিনটা অত বেশি লাগবে না। তো ভেজলিন দেওয়ার পরে কিন্তু আমি যে বাকি উপাদানগুলো দিয়েছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটু উপাদান দিয়ে দিতে হবে, আর সেই উপাদানটাও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপরে আমি এর মধ্যে কী উপাদান দিব সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে বলছি, মেস্তা কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না, কিন্তু মেস্তা হলে অনেক বেশি যে ঘাবড়ে যান, ঘাবড়ে গিয়ে বাজার থেকে যে কেমিক্যালগুলো ব্যবহার করেন সেটা কিন্তু কখনোই করবেন না। মেস্তা যদিও বা ত্বকের সৌন্দর্য নষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। ঘরোয়া এরকম কিছু টোটকা আছে যেটি ব্যবহার করলে কিন্তু মেস্তার সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পেতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছু না কিনে ঘরোয়া উপায়ে এই রেমেডিগুলো বানিয়ে ব্যবহার করুন, আপনার মেস্তার সমস্যাগুলো একদম চিরতরে দূর হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো চিনির যে পাউডার বা চিনির যে গুঁড়াটা সেটি। এখানে চিনির গুঁড়া দেওয়ার পরে কিছু সময় নেড়ে নেড়ে দেখবেন এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। যখন এর কালারটা চেঞ্জ হতে থাকবে বা এটি ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে, তখন বুঝে নেবেন আপনার রেমেডি কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে রেমেডিটা বানিয়েছি সেটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার কিন্তু এর ব্যবহার বিধি আপনাদেরকে আমি বলে দেব। এটি ব্যবহার করার আগে কিন্তু ছোট্ট একটা পদ্ধতি ব্যবহার করতে হবে। সেই পদ্ধতি না মানলে কিন্তু আপনার যে মেস্তার সমস্যাটা সেটি কিন্তু একদমই জানবে না। তো সম্পূর্ণ কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, পুরোপুরি না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আমরা যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটি মূলত যেটি করতে হবে সেটি কিন্তু গোসলের আগে ব্যবহার করতে হবে। তো গোসলের আগে আপনারা বা দিনের যে কোনো সময় যখন আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে রেস্টে থাকে বা আপনি রেস্টে থাকেন, সেই সময়টা কিন্তু এই রেমেডিটি লাগিয়ে নিতে হবে, অথবা আপনারা চাইলে কিন্তু এই কাজটা রাতেও করে নিতে পারবেন। তো আমি হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন এই যে রেমেডিটা আমি বানিয়েছি সেটি কিন্তু অনেকটা বেশি পরিমাণে মিহি হয়ে গিয়েছে, সবগুলো উপাদানই কিন্তু একে অন্যের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে রেমেডিটি আমি ঠিক যেভাবে হাতের উপর অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে কিন্তু আপনার মুখে অ্যাপ্লাই করে নেবেন। আর এটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনার যে স্থানে মেস্তাটা হয়েছে বা যে স্থানে আপনি এই রেমেডিটি লাগাতে চাচ্ছেন সেই স্থানটা কিন্তু হালকা কুসুম গরম পানিতে ভালো করে পরিষ্কার করে তারপর শুকিয়ে নিয়ে কিন্তু এই রেমেডিটি লাগাতে হবে। আমি ঠিক যেভাবে আলতো হাতে মাসাজ করে নিচ্ছি সেমভাবে কিন্তু আপনার যে স্থানটাতে মেস্তার সমস্যা হয়েছে বা যে স্থান থেকে আপনি মেস্তা বা কালো দাগের সমস্যাগুলো দূর করতে চান সেই স্থানটাতে কিন্তু এভাবে দিয়ে রাখবেন। এভাবে বেশ কিছু সময় রেখে দেওয়ার পরে আপনারা যে নর্মাল পানি আছে সেটি দিয়ে কিন্তু পরিষ্কার করে বাসায় রেগুলার ব্যবহার করার যে ক্রিমটা সেটি ব্যবহার করে নেবেন। এভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে আপনার যে মেস্তার সমস্যাটা সেটি কিন্তু ভেতর থেকে দূর হয়ে যাবে, আর কোনোদিনও কিন্তু ফেরত আসবে না। এভাবে আপনারা কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন আপনার মেস্তা একদম চলে যাবে। আর এর জন্য কিন্তু আপনাকে আলাদা করে কোনো কিছুই কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু খুব সহজে মেস্তা দূর হয়ে যাবে।